আবারও শুরু হয়ে গেল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দ্বিতীয় রাউন্ড। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমরা ঢাকা মিরপুর আগারগাঁয়ে বাণিজ্য মেলাতে ইতিমধ্যে চলে আসছি। আজকে ভিডিওতে আপনাদেরকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দ্বিতীয় রাউন্ডে কি কি পাওয়া যাচ্ছে এবং কোনটার দাম কত টাকা সকল বিষয়বস্তু আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে ঘুরে ঘুরে দেখাবো। সবাইকে বলবো ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনারা যদি ঢাকা এই বাণিজ্য মেলাতে আসেন তাহলে কিন্তু আপনাদের মন জুড়ে যাবে মাত্র কয়েক মিনিটেই। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দ্বিতীয় রাউন্ডে কিন্তু এবছর অন্যান্য বছর থেকে তুলনামূলক দাম অনেকটাই আমার কাছে কম মনে হয়েছে সকল কিছুর উপরে। মাত্র একশো টাকা কিংবা একশো বিশ টাকা হলেই কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সকল কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কি নেই ঢাকা এই আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে, খুবই কম মূল্যে পেয়ে যাবেন আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সকল কিছু, তাও আবার খুবই খুবই কম মূল্যে। আজকে ভিডিওতে আপনাদেরকে পুরো আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে কোথায় কি পাওয়া যাচ্ছে, কোনটার দাম কত টাকা সকল বিষয়ের উপর আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং অবশ্যই নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওটি আপনারা কি কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের একটা মিনিট সময় নষ্ট হবে না। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা সকলেই এনজয় করতে পারবেন। প্রথমে আমরা এই বাণিজ্য মেলার লোকেশনটি জেনে নিব। এটা হচ্ছে ঢাকা মিরপুর আগারগাঁ, মানে পুরাতন বাণিজ্য মেলা চীন মন্ত্রী সম্মেলন, এটার পাশেই কিন্তু এই বাণিজ্য মেলাটি অবস্থিত। এবং এই বাণিজ্য মেলাটি চলবে বারোই মে থেকে একুশে মে পর্যন্ত, মাত্র দশ দিন এই বাণিজ্য মেলাটি চলবে। আপনারা যারা আসতে চান তারা কিন্তু এই সময়ের মধ্যে চলে আসবেন।
ওকে, তো আমরা কিন্তু এই মুহূর্তে চলে আসছি বাণিজ্য মেলার ঠিক ভিতরের সাইটে এবং ভিতরের সাইড কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বেশ কিছু স্টল বসেছে। এখানে কিন্তু পাকিস্তানি জুতা থেকে শুরু করে সমস্ত আইটেম কিন্তু ভিতরে পাওয়া যাচ্ছে। তো আমি হচ্ছে আজকের ভিডিওতে সম্পূর্ণ ভিতরের অংশটি ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। ধৈর্য ধরে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু বেশ কিছু মেলা মানে আইটেম কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আর এখানে এখানে যতগুলো আইটেম রয়েছে সমস্ত আইটেমের প্রাইস কিন্তু এখানে দেওয়া রয়েছে। যে কোনো পণ্যের মূল্য একশো বিশ টাকা। এখানে কিন্তু অনেক রকম আইটেম রয়েছে যেগুলো হচ্ছে আমাদের বাসা বাড়িতে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। এখান থেকে সমস্ত আইটেম আপনাদের কিন্তু যেটা যেটা আপনাদের লাগবে পছন্দ প্রয়োজন, এগুলো যার দাম হচ্ছে মূল্য মাত্র একশো বিশ টাকা করে। এখানে কিন্তু প্রাইস দেওয়া রয়েছে। তার পাশাপাশি কিন্তু এইদিকে আরো কিছু ব্যাগের কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে অল্প বয়স থেকে শুরু করে ইয়াং কিংবা মুরব্বী সবারই কিন্তু পছন্দের শীর্ষে। এখানে কিন্তু বেশ কিছু জুতার কালেকশন, এখানে কিন্তু বেশ কিছু ব্যাগের কালেকশন রয়েছে। এগুলোর দাম কিন্তু এই মুহূর্তে দেওয়া রয়েছে ছয়শো টাকা করে। মানে এখান থেকে যতগুলো আইটেম আছে সমস্ত আইটেম আপনার যেটা খুশি যেটা ভালো লাগে যে কোনো এক পিসের দাম ছয়শো টাকা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে কোনো ব্যাগের কালেকশন বা আইটেম দেখলে কিন্তু আপনাদের যে কারো কিন্তু মোটামুটি পছন্দ হবে। এবং আমার কাছে কিন্তু এই ব্যাগের আইটেমগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এখানে যত যতগুলো ব্যাগের আইটেম আছে সমস্ত ব্যাগের আইটেম হচ্ছে মাত্র ছয়শো টাকা করে। তার পাশাপাশি তো এগুলো তো আপনাদেরকে দেখালাম। তার পাশাপাশি হচ্ছে এইদিকে কিন্তু তার পাশাপাশি হচ্ছে এই পাশে কিন্তু জুতার স্টল বসেছে। এখানে কিন্তু পাকিস্তানি জুতা থেকে শুরু করে সমগ্র রকম জুতা কিন্তু আপনার জুতার আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু জুতার প্রাইস কিন্তু তুলনামূলক অনেক কম এবং তার পাশাপাশি এই পাশেও কিন্তু জুতার স্টল বসেছে। আর এখানে কিন্তু ছোট থেকে শুরু করে ইয়াং মুরব্বী কিংবা সবার পছন্দ অনুযায়ী কিন্তু জুতাগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য কিন্তু খুবই সুন্দর সুন্দর জুতা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং এ পাশে যদি খেয়াল করেন এই জুতাগুলো কিন্তু অনেক সুন্দর, যে কেউ দেখবে তার কিন্তু এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী সোনামণিদের জন্য কিন্তু অথবা অল্প বয়স অথবা মুরব্বীদের জন্য কিন্তু আপনারা চাইলে এখান থেকে মহিলা কিংবা মেয়েদের আকর্ষণীয় জুতা কিন্তু আপনারা এই স্টলের মধ্যে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বহুত হাজার রকম কালেকশন নিয়ে কিন্তু তারা এই স্টলে কিন্তু এখানে দোকান দিয়ে এই মুহূর্তে বসেছে। তো আশা করি আপনারা যদি এখানে আসেন, বাণিজ্য মেলাতে আসেন, তাহলে কিন্তু সরাসরি এখানে আসলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী জুতাগুলো কিন্তু আপনারা এই স্টল থেকে পেয়ে যাবেন। তার পাশাপাশি এখানে রয়েছে গড়ি, আর দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু গড়ি রয়েছে। আর এই গড়ির প্রাইস বা গড়ির দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ডিজাইন এবং বেশ কিছু কালেকশন রয়েছে। তার পাশাপাশি কিন্তু এখানে কিন্তু যদি আপনারা লক্ষ্য করেন, এগুলা কিন্তু যে কারোর পছন্দের শীর্ষে, যে কেউ দেখবে এক দেখাতে কিন্তু মোটামুটি পছন্দ হয়ে যাবে। অনেকগুলো কালেকশন কিন্তু এখানে রয়েছে, গড়ির কালেকশন এখানে আছে, উপরে আছে, তার পাশাপাশি এদিকে আছে, এদিকে আছে, যেগুলো এক দেখাতে যে দেখবে যে কারোর কিন্তু মোটামুটি পছন্দ হয়ে যাবে এবং যে কারো হাতে কিন্তু এই গড়িগুলো মাশাআল্লাহ খুব সুন্দর মানাবে। তো এখানে যে গড়িগুলো আছে, গড়িগুলোর দাম সম্পর্কে একটু জানবো। ভাইয়া, আপনার এখানে যে গড়িগুলো আছে এগুলোর দাম মিনিমাম কত থেকে শুরু?
আমাদের এখানে সর্বনিম্ন আছে থ্রি ফিফটি পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি। আচ্ছা, এখানে হচ্ছে মিনিমাম প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা আর সর্বোচ্চ প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
অর্থাৎ তিনশো পঞ্চাশ থেকে শুরু করে বারোশো পঞ্চাশ এই রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা এই গড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা সরাসরি আসলে হয়তো বা একটু কম বেশ হয়তো বা করতে পারে। তার পাশাপাশি কিন্তু এখানেও আরো বেশ কিছু গড়ি রয়েছে যেগুলো কিন্তু মোটামুটি এক দেখাতে যে দেখবে তার কিন্তু অনেক বেশি পছন্দ হয়ে যাবে। একসাথে এত কালেকশন আসলে অন্য কোথাও পাওয়াটা আসলে একটু টাফ ব্যাপার। তার পাশাপাশি এখানে রয়েছে চেইনের কিছু কালেকশন রয়েছে যেগুলো কিন্তু মোটামুটি অনেক সুন্দর। তাছাড়া এখানে হাতের কিছু চুড়ি রয়েছে আপুদের জন্য। আর তার পাশাপাশি কিন্তু এখানে চাইলে আপনারা বিকাশের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবেন, এখানে কিন্তু বিকাশ পেমেন্টেরও ব্যবস্থা রয়েছে। তো এখন আমরা চলে যাব এই স্টল থেকে পাশাপাশি যে পরের স্টল, আমরা হচ্ছে এই স্টলের মধ্যে চলে যাব। এখানে কিন্তু আচার থেকে শুরু করে দেখতে পাচ্ছেন তেঁতুলের আচার থেকে শুরু করে এখানে কিন্তু আরো বেশ কিছু কালেকশন কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বিস্কিট রয়েছে, মানে একটা যা কিছু প্রয়োজনে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর তার পাশাপাশি কিন্তু এখানে হচ্ছে বিভিন্ন রকম চকলেটের মতো আইটেম রয়েছে এখানে, যেগুলো অনেকটা চোখের মতো, যেগুলো দেখলে আসলে মোটামুটি এক দেখাতে যে কারো কিন্তু মোটামুটি পছন্দ হয়ে যাবে। তার পাশাপাশি এখানে রয়েছে থ্রি পিসের বেশ কিছু আইটেম, তাছাড়া এখানে ব্যাগের কিছু আইটেম, জুতা, সমগ্র আইটেম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন খুবই কম মূল্যে।
আর অবশ্যই কিন্তু আপনারা এই লোকেশনে এসে একবার চাইলে এসে দেখতে পারেন। তার পাশাপাশি এখানে কিন্তু জুতার কিছু আইটেম রয়েছে। এখানে কিন্তু অল্প বয়স থেকে শুরু করে মিডিয়াম রেঞ্জ অথবা যারা বয়স্ক সবার জন্য কিন্তু পছন্দ অনুযায়ী কিন্তু আপনাদের পছন্দের জুতাগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। সবাই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আজকে ভিডিওটি কোন জায়গা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং তার পাশাপাশি কিন্তু এইখানে কিন্তু দাম দেওয়া রয়েছে। এখানে যে চেনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে অ্যাভারেজ। আপনাদের যেটা প্রয়োজন, যেটা পছন্দ, আপনারা কিন্তু চাইলে সেটাই নিতে পারেন। এবং অন্য অন্য বছর থেকে আমার কাছে মনে হচ্ছে তুলনামূলক এই বছর দাম অনেকটাই কম আমার কাছে মনে হচ্ছে। তার পাশাপাশি ওইদিকে রয়েছে আচারের স্টল, এপাশে রয়েছে থ্রি পিস জামা কাপড়, পায়জামা সহ সকল ধরনের স্টল কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি যদি আপনারা দেখেন এখানে কিন্তু জুতার কিছু কালেকশন রয়েছে। এখানে হচ্ছে আপুদের জন্য বিভিন্ন রকম সুন্দর সুন্দর জুতা, যেটা আসলে যে দেখবে এক দেখাতে কিন্তু তার অনেক বেশি পছন্দ হয়ে যাবে। তার পাশাপাশি এখানে হচ্ছে সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, এদিকে মোটামুটি ব্যাগ রয়েছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মাথার, আচ্ছা এখানে হচ্ছে বিভিন্ন রকম ক্লিপ রয়েছে, মাথার ব্যান্ড রয়েছে। এগুলো প্রাইস কেমন ভাই?
তিনশো পঞ্চাশ করে।
তিনশো তিনশো পঞ্চাশ টাকা করে হচ্ছে আপনার মাথার ব্যান্ড পেয়ে যাবেন, যেগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। মোটামুটি যে দেখবে এক দেখাতে কিন্তু মোটামুটি পছন্দ হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন তার পাশাপাশি কিন্তু এখানে কিছু বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, যেগুলো কিন্তু বাচ্চাদেরকে গিফট দিলে কিন্তু তারা অনেক বেশি খুশি হবে। আর তার পাশাপাশি তো এখানে জুতা রয়েছে, এটা কিন্তু আপনাদেরকে একটু আগে দেখিয়েছিলাম, থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা।
এগুলো থাইল্যান্ডের থেকে ইম্পোর্ট করা।
এগুলোর দাম কেমন জুতাগুলোর?
এগুলা দাম হচ্ছে পনেরোশো টাকা করে, আর এগুলো এগুলা ছয়শো পঞ্চাশ, এগুলো থাই স্লিপার।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে থাই স্লিপার, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে, আর এগুলো হচ্ছে পনেরোশো টাকা করে বাইরে হচ্ছে চাচ্ছে। হয়তোবা সরাসরি আসলে সামান্য হয়তো বা এদিক সেদিক হয়তো বা করতে পারে।
হ্যাঁ, কিছু ডিসকাউন্ট দিব।
সরাসরি যখন আসবেন তখন অবশ্যই আপনাদের কাছ থেকে কিছুটা কমিয়ে রাখার চেষ্টা করবে ভাই, কিন্তু আমাদেরকে ইতিমধ্যে জানিয়েছে। তাছাড়া কিন্তু উপরে কিন্তু বাচ্চাদের জন্য বিভিন্ন রকম ব্যাগের চমৎকার চমৎকার কিছু কালেকশন রয়েছে, যেগুলো কিন্তু এক দেখাতে যে কেউ পছন্দ করবে। আপনাদের ছোট বোন, বড় বোন কিংবা আপনাদের আদরের বাচ্চাগুলোকে কিন্তু আপনারা চাইলে এগুলো উপহার দিতে পারেন, তাহলে কিন্তু তারা অনেক বেশি খুশি হবে। আমি সম্পূর্ণ কালেকশনগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করলাম। আর দেখতে পাচ্ছেন উপরে কিন্তু দোকানের নাম সহকারে সকল কিছু কিন্তু রয়েছে। আপনারা কিন্তু চাইলে সরাসরি এই স্টলে আসলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী সমস্ত আইটেম কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তার পাশাপাশি এইদিকে রয়েছে আরো কিছু আইটেম, আরো কিছু কালেকশন রয়েছে। তার পাশাপাশি কিন্তু এইদিকে জুতার স্টল রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অল্প বয়স থেকে শুরু করে মুরব্বী, ইয়াং কিংবা যে কোনো বয়সে মহিলা বা আপুদের জন্য কিন্তু এখানে স্টল রয়েছে। আর এগুলা কিন্তু যে দেখবে মোটামুটি সেই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। বিভিন্ন রকম কালেকশন কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম শত শত আইটেম বা শত শত ডিজাইনের উপরে কিন্তু এখানে জুতাগুলো কিন্তু আপনারা এই স্টলের মধ্যে পেয়ে যাবেন। এবং আশেপাশে যত স্টল দেখেছি শুধুমাত্র আমার কাছে মনে হচ্ছে এই স্টলে কিন্তু সব থেকে বেশি কালেকশন আমার কাছে মনে হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এই স্টলে সরাসরি এসে আপনারা এই পণ্যগুলো আপনারা এখান থেকে দেখতে পারেন। তার পাশাপাশি এখানে ব্যাগের বিভিন্ন রকম কালেকশন রয়েছে, যেটা অন্য ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম।
আর তার পাশাপাশি এখানে জামা কাপড়ের কিছু স্টল রয়েছে। বাচ্চাদের এখানে কিন্তু ঘড়ির কিছু কালেকশন রয়েছে, যেগুলো কিন্তু যে কোনো বাচ্চাদেরকে উপহার দিলে কিন্তু যে কোনো বাচ্চারা এক দেখাতেই অনেক বেশি পছন্দ করবে। তো তাছাড়া কিন্তু এখানে কিন্তু আপনারা এসে চাইলে সরাসরি এসে দেখতে পারেন, এখানে কিন্তু অনেক রকম কালেকশন, অনেক রকম কিন্তু আসবাবপত্র রয়েছে, যেগুলো আপনাদের বাসা বাড়িতে কিংবা আপনাদের লাইফস্টাইল চলাফেরার ক্ষেত্রে কিন্তু আপনাদের সবসময় কিন্তু এগুলো প্রয়োজন হবে। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে এই আইটেমগুলো আপনারা দেখতে পারেন। আশা করি আশা করি যে এখানে বেশ কিছু আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটি কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো আমরা এখন চলে আসলাম আরো একটি স্টলে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অফার চলিতেছে, একদম হচ্ছে মাত্র একশো টাকা। অর্থাৎ এই বাইরের এখানে কিন্তু এখানে যত রকম আইটেম রয়েছে সমগ্র আইটেম কিন্তু মাত্র একশো টাকা করে। আপনার যদি বোতল লাগে, পানির জগ লাগে, যে কোনো আইটেম কিন্তু মাত্র একশো টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ছোট বড় এগুলা কিন্তু আপনাদের বিভিন্ন অফিসে কিংবা যে কোনো জায়গাতে বাইরে যাওয়ার সময় কিন্তু এগুলো অনেক বেশি প্রয়োজন পড়ে। আপনারা কিন্তু সুন্দর আকর্ষণীয় ডিজাইনের বিভিন্ন রকম পানির বোতল, পানির গ্লাস, পানির জগ থেকে শুরু করে সমগ্র আইটেম কিন্তু মাত্র একশো টাকা কিন্তু অফার চলিতেছে। এবং এখানে কিন্তু ভাইয়ের মোবাইল নাম্বার সহকারে সকল কিছু কিন্তু দেওয়া রয়েছে। আপনারা চাইলে ভাইয়ের সাথে কিন্তু সরাসরি এই স্টলে কিন্তু আপনারা আসলে ভাইয়ের সাথে আপনারা সরাসরি এসে আপনারা দেখতে পারেন। প্রতিটা বোতলের কোয়ালিটি কিন্তু আমার কাছে অনেক বেশি সুন্দর লাগতেছে।
সো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিওতে। আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ বাণিজ্য মেলাটি ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করলাম। আশা করি আজকে ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।